Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আজকে একটা daily vlog নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি ভ্লগটা অনেক দিন আগেই করার ছিল, আমার ফোনেই সেভ করা ছিল। ভাবলাম আজকে এটা আপলোড করে দিই, কারণ আমার টিপসের ভিডিও করা হয়নি সেই কারণে। চলো, আর আজকে আপডেট দেবো, আজকে দারুণ একটা জিনিস দেখানোর আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আশা করছি অনেক দিন পরে ভ্লগ করলাম, তোমাদের খুব ভালো লাগবে। তো আপাতত বাপি এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছে, ভালোই সুস্থ আছে। আর সকালের যা কাজকর্ম, মাম্মা ঘুমাচ্ছে, শোভন অফিস বেরোবে, আর আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় ঠাড় দিয়ে ঘরও মুছে নেব, কারণ টিপটপ রাখতে হবে, কারণ বাপিকে দেখতে প্রত্যেক দিনই কেউ না কেউ আসছে। অনেকে এসছিলো বাপিকে দেখতে, তো মানে প্রায় সবাই এসছে। তো যাই হোক, সকালবেলায় কাজগুলো সেরে নিই, তারপরে ব্রেকফাস্টে কী হবে দেখতে থাকো। আর রান্না বান্নার দিকটাও তোমাদেরকে দেখাবো। মামনি ওদিকে বাপিকে টিফিন দিচ্ছে, চা দিচ্ছে, আর আমি এদিকে কাজটা এগিয়ে রাখছি। মাম্মা উঠলে মাম্মাকে খাওয়াতে প্রায় এক ঘন্টা লেগে যায়। তো চলো সব মিলিয়ে ভ্লগটা শুরু করলাম, তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। যেমনটা দেখেছো আগের দিনই বাপি এসছে, তো দুজনেই সকাল সকাল উঠলাম। এই যে মামুনি এদিকে বাপিকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, রুটি চাও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে মামুনি আর আমি শুধুমাত্র চা খেয়েছি, এখনও টিফিন করিনি।
গুড মর্নিং।
হ্যাঁ, এখন কাজকর্ম চলছে, এই যে ব্লগটা শুরু করলাম।
হ্যাঁ, অনেক দিন পরে আবার আসলাম।
হ্যাঁ, এখন কন্টিনিউ ব্লগটা করব, ঠিক আছে। আর এই যে ঘর ঠর পরিষ্কার, হ্যাঁ তাই জন্য করা হয়নি।
মন মেজাজ ভালো ছিল না, ঘরের পরিস্থিতিটা খুবই খারাপ,
হ্যাঁ, এখন ব্যাস ঘরের মানুষ ঘরে চলে এসছে, এবার নিশ্চিন্ত, এবার সংসারে মন দিই, এই হচ্ছে ব্যাপার। চলো তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো সব সময়।
এতদিন খারাপ সময় কেটেছে।
হ্যাঁ, ওই যে বলে মানুষের জীবনে ভালো খারাপ দুটো সময় আসে, তো সেটাই আমাদের এসছিল, ফেস করলাম, সব ভগবানের আশীর্বাদে সব ভালোই ভালোই কেটে গেছে, উঠতে পেরেছি, এটাই বড় কথা।
হ্যাঁ, কাটিয়ে উঠতে পেরেছি, এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ
মানে সেই সময়টা যে পার করতে পেরেছি, এটাই বড় কথা আসল কথা।
একদম একদম। হ্যাঁ, আর চলো আজকে আপাতত এই যে সকালের এই যে ব্রেকফাস্ট হচ্ছে বেলপানা, দাঁড়াও সামনে থেকে দেখাচ্ছি। এই গরমে কিন্তু বেলপানা খাওয়া ভীষণ ভালো, আর কালকের থেকে মারাত্মক গরম পড়েছে। এই যে ঠিক আছে বেলপানা ব্রেকফাস্ট ব্রেকফাস্টে হবে। আর এদিকে আজকে রান্না হবে মাছ, মাছের ঝোল হবে, আর কাঁচকলা দিয়ে তরকারি হবে, তাই তো, শুক্তো হবে পেঁপে দিয়ে, সব এই খাবার, বুঝেছো।
হ্যাঁ, শুক্তো হবে পেঁপে। এসব।
আর বাপির এখন আয়রন, মানে যেই সব খাবারে আয়রন বেশি সেগুলোই খেতে হবে। কুলেখাড়া পাতা আনা হয়েছে, মানে ব্লাডটা বাপির কম, এটাই তো বাপির রোগ ছিল, তো কুলেখাড়া পাতা আনা হয়েছে, ওগুলোকে বেছে রস করে দেব। এই হচ্ছে আপডেট। সারাদিন এবার দেখতে থাকো। মাম্মা ঘুমাচ্ছে ততক্ষণে আমার এই যে ঘর তো সব ফ্রেশ হয়ে গেছে। এই যে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ম্যাট্রেসটা ওইদিকে বাপির ঘরে আছে, কারণ ওইদিকে বাপি কালকে শুয়েছি, পাখার হাওয়াটা ডাইরেক্ট ওইভাবে আসে সেই কারণে যে। হুম আর এই যে ঠাকুর ঘর, গোপুসোনা ঘুমাচ্ছে এখনো, স্নান টান করে আমি পুজো দেবো। আর আমি কাচাকুচি আছে, মেশিন ঘোরাবো, বহু কাজ আছে। হ্যাঁ, আর এই যে বাপি, বাপিকেও দেখাই, এই যে হাত দেখাও, একদম ফিট, হ্যাঁ ইয়াং ম্যান, একদম ফিট হয়ে গেছে। আর কথা বেশি বলছে এখন। আর এখন বাপির ওই যে বললাম চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন ফোন দেখছে শুয়ে শুয়ে, মানে খবর টবর দেখছে আর কি। এই যে ঠিক আছে, বললাম শো রেস্ট নাও।
ওর মা খুব পাজি।
ওই দেখো আবার পেছনে লাগছে এটা, যাই হোক। হুম চলো দেখতে থাকো আজকের ব্লগটা, সারাদিন সঙ্গে থাকো। আপাতত আমরা এই কাজকর্ম শুরু করলাম, ঠিক আছে। এই দেখো এদিকে রান্না বান্না চলছে, এদিকে হচ্ছে টমেটোর টক, এই যে টমেটোর টক হবে।
এটা আমাদের সবারই খুব প্রিয়।
হ্যাঁ এটা আমাদের সবারই প্রিয়, আর এটা খাওয়াও ভালো। এই হালকা হালকা, বাপি খায় না, না ও আমাদের জন্য।
না, বাপি বাদে, বাপি খায় না। না,
হ্যাঁ বাপি অতটাও টকটা পছন্দ করে না,
আমরা বাপি চাটনিটা একটু খায়, কিন্তু টক খায়।
চাটনি খায়। হ্যাঁ হচ্ছে টক। আর এইদিকে কুমড়ো সব কিছু দিয়ে একটা তরকারি হবে,
আর মাছ।
মাছ হবে। এই যে সব সবজি বের করা হয়েছে। আর এদিকে মাম্মা উঠেছে, ওঠার পর আমি আমার ঘরটা পরিষ্কার করে নিলাম। এই দেখো সব বালিশগুলো রোদে টোদে দিয়ে দিয়েছি, সব এই যে জামা কাপড়। এখন আজকে বক্সটা মুছবো। এই যে ঘরটা ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আর এই যে বাড়িতে গেছিলাম, ব্যাগ দুটো ধোয়া কাঁচা একেবারে, এখন বক্সটাতে ভরে রাখবো। এই যে এই যে সানা, গুড মর্নিং বলো। হ্যাঁ এখন এই যে কিরকম তুই করি, এই যে কি বাবা, বিছানা টিছানা মোটামুটি তোলা হয়েছে, ঠিক আছে চলো। এই দেখো খাওয়া দাওয়া করতে বসলাম। আজকের মেনুগুলো দেখাই। এখানে আছে নিরামিষ তরকারি, সব সবজি দিয়ে, এই যে। আর এখানে আছে দেখো মুসুর ডাল জিরা ফোড়ন দিয়ে।
টমেটো।
আর এই যে এখানে আছে দেখো টমেটোর টক আর মাছের ঝোল, এই যে আলু দিয়ে ধনেপাতা দিয়েই হচ্ছে আজকের মেনু।
গুড ইভিনিং। এই দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, এই যে আমার গোপুসোনা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, আর এখন রেডি হয়ে গেছি। এখন আমি আর শোভন অনেক দিন পর একটু দুজনে বেরোচ্ছি। আর যেমন গরম পড়েছে, কিন্তু এই জানলা থেকে দারুণ হাওয়া, একদম পাঁচতলা তো, খুব সুন্দর হাওয়া, ও দারুণ হাওয়া। তো এখন একটু বেরোবো। আমি মেইনলি যাবো হচ্ছে পার্লারে যাব, একটু আইব্রো প্লাক করাতে হবে, আর ঠাকুরের ফুল মিষ্টি আনবো, তারপর আমার একটা সিঁদুর আনবো, স্টিক সিঁদুর যেটা ইউজ করি সেটা, টুকটাক এগুলো কেনার আছে, একটু ঘুরেও আসবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মাম্মা ঘুমাচ্ছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে আমার, তো ও উঠলে কিছু খাওয়া দাওয়া করবে, কেকটা খাবে, রাখলাম। চলো তাহলে দেখতে থাকো। আর বাপি এইমাত্র উঠলো, কুলেখাড়া পাতার রস খেলো। হুম, এই হচ্ছে ব্যাপার। চলো দেখতে থাকো, আপাতত আমরা বেরোই। চলো বেরোলাম, এই যে শোভন। হ্যাঁ, বাইরে বেশ হাওয়া। আমরা অনেক দিন পর বেরোলাম না, একটু একটু ঘুরে আসি, রিফ্রেশমেন্ট। চল, সানা উঠে গেছে, আসার সময় দেখলাম উঠে গেছে, কিছু বলেনি। বলছি বাবা না আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি বলে এসেছি, বলে হ্যাঁ যাও, কিছু বলেনি। ওর এমনি ওইভাবে কোনো অসুবিধা নেই, ওর সামনে বেরোলেও এটা আমি আর কি বেরিয়ে আসি ও ঘুমাতে ঘুমাতে, কিন্তু ওইভাবে ওর অসুবিধা হয় না ছোটোর থেকেই। হুম। তো এই দেখো চলে এসেছি, কিছু কেনাকাটা ছিল সেগুলো করে। আর এসেই দেখো এখানে দু তিন দিন ধরেই চলছে আমাদের এইদিকে সব ছেলেরা মিলে, মানে সব মামারা সবাই রয়েছে। এখানে হচ্ছে ক্যারম টুর্নামেন্ট হচ্ছে, তো আজকে হচ্ছে ফাইনাল। আর ফাইনালে শোভন উঠেছে, ফাইনালে উঠলো। আর এইদিকে ছোটো মামাও আছে, সবাই মিলেই খেলেছে, সবাই খুব ভালো খেলেছে। আর চলো চ্যাম্পিয়নকে সেটাও তোমরা দেখতে পাবে। সবাই এইদিকে রয়েছে, খেলা হচ্ছে, খুব আনন্দ। এটা দেখবে এই কাজকর্মের মাঝে এটা কিন্তু ভীষণভাবেই দরকার, একটা রিফ্রেশমেন্ট, একটা আনন্দ, তাতে মনও ভালো থাকে আর কাজে এনার্জিও পাওয়া যায়, তাই না? তো ওরা প্রত্যেক দিনই এখানে ক্যারাম খেলে, সবাই যে যার অফিস থেকে এসে রাত্রেবেলার দিকে ওরা এখানে আসে প্রত্যেকেই। খুব মজা হয়, আনন্দ হয়, আর আমাদেরও ভালো লাগে। তো এখানে সেরকমই আজকে ক্যারাম টুর্নামেন্ট হচ্ছে। তো এখানে কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে, সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাবে। আর এইদিকে ট্রফিগুলোও দেখো রাখা আছে দেখলেই। তো চলো কে ফাইনালে একেবারে জিতলো, চ্যাম্পিয়ন হলো, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
এই দেখো এখন ডিনার করব, কারণ আজকে নিচে ফাইনাল খেলা যেমনটা বলেছিলাম। আর এই দেখো একটু এই এই দেখো চলে এসেছে আমাদের চ্যাম্পিয়ন। বলতে বলতে বেল বাজালো, তাই সেই দিকটা অফ করে দিলাম, কপিরাইট আসবে। ইয়ে পাপা চ্যাম্পিয়ন ক্যারামে। দেখি ধরো দুজনে মিলে ধরো, একটা ফটো তুলি। সানা আটকে দাও দরজাটা।
বের করে।
ওরে বাবা, দেখি একটু দেখাও বন্ধুদের, দেখাও
বন্ধুরা এই দেখেন,
বন্ধুরাই দেখো
তাও আবার পাঁচ এটা তো খুব পরিষ্কার হওয়া যাবে।
কি সুন্দর না? বাহ, এরকম করো তোলো।
সোনালি
ইয়ে
মাম্মি, এটা হলো সোনালি কালার, ঠাকুরকে দেবো।
সোনালি কালার। আচ্ছা এই যে দেখি দুজন মিলে ধরো, পাপা সুপার হিরো। দেখি দেখি দুজন মিলে, বাহ দারুণ দারুণ, একটা ফটো তুলে নি। এইবার খাওয়া দাওয়া করবো। সানার হয়ে গেছে, বাপির হয়ে গেছে, বাপি এখন শোবে। এই যে এখানে ঘরটা ঠান্ডা বলে এখানে শোয়া হচ্ছে দুদিন ধরে। এই যে সানা চলে গেছে কাপটা নিয়ে। এই যে চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই।